হ্যালো এভরিওয়ান, আমি এখন যাইতেছি বর্তমান কাইডা মারবার জন্য। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখেন বেলার পোহটা, রোদের পোহটা কত পরিমাণ দিছে। তো এই যে আমি কাইডা মারবো, তার জন্য আমি আদার নিছি শুকটি মাছ। তো আপনারা আশা করি ভিডিওটা দেখতে থাকেন। তো আমি কাইডা কিবা করে মারি বা কিবা করে কি করি। এখন দেখতে পারছেন আমার চরের সুন্দর ভিউ বা চর অঞ্চলের জায়গা, আমি এনতি থাকি। তো এই যে আমার ঘরটা হলো এই যে দিকে, এই যে এটাই, মানে এখন দেখতেই পারছেন। তো দেখতে দেখতে আয়া পড়লাম নদী মরি। এখন আমি নাই উঠবো, ওই যে আমার নাওটা। এখন আমি এনে করে নাওটা দেখাই আগে, নাওটার পরিমাণ কতটুকু ভালো চলতেছে নাওটার। তো এই যে এখন দেখতে পারছেন আমার নাও। তো বর্তমান আমি নায়ের রশিটা খুলতেছি, তে লাহে লাহে খুলতে খুলতে এখন খুলতেছি, একটা খুললাম, এই যে আরেকটা খুললাম। এখন এটা মানে ধুমো, ধুয়ে তারপরে নায়ের মধ্যে উড়ামো, উড়াই হেরা। তো এই যে নগি যে আছে, নগির রশিটা খুলমো, খুললে হেরা আমি তার বাদে নগিটা লাহে লাহে তুলমো, তুললে হেরা এখন নগিটা নায়ে থুমো, থুয়ে হেরা তা আমি আলগুস্তে করে নাওটা লাহে করে বাইর দিমু, দিয়া ইনশাল্লাহ নাওটা ছাইরা দিমু। তো আপনারা দেখতে থাকেন। তো নাও আমি লাহালে নিয়ে যাবো। তে আমার অলরেডি নাও ছাড়া হয়ে গেল, রশি টশি খোলা হয়ে গেল। তো এখন আমি আলগোস্তে করে নাই উঠলাম। তো উঠাই যে আমি নাও বা ধরলাম। তো লাহালে যাইতে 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 অল্প আইগা যাবো। যাওয়ার পরে দেখতে থাকেন আমি কতটুকু পরিমাণ নাওটা জোরে চালাইতে পারি। তো ইনশাল্লাহ লাহে লাহে যাইতেছি যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো এখন আমি রওনা দিলাম ডাইরেক্ট কাইডার মুখ। কাইডা এখন আমি লাহে লাহে গেলে কাইডার বগলে যাবো। তো আজকে আমি একলাই, তো আজকে আমার সাথে কেউ নাই, তো সেই জন্য মনটা একটু খারাপ যে আমার সাথে কেউ নাই। গাইজ দেখতেই পারছেন আমি এখন আইল ধরে আছি, বর্তমান হাইলের খুঁটিত বয়া আছি। তো এখন আমি নাওটা বয়া দিতেছি, দেখেন কি সুন্দর করে আইল ধরে আছি। তো ও কিন্তু নুগি মারতেছে, আমি আইল ধরে বয়া আছি সুন্দর করে, একবারে এত সুন্দর করে বয়া আছি যাতে আমার অত কষ্ট না হয়। তো আমি যাইতে যাইতে এখন বর্তমানে আয়া পড়লাম কাইডার বগলে। তো এখন কাইডারে উড়াইলাম, উড়াইয়া দেখি একটা মাছও পড়ে নাই। তো ওটার আদার সাদার সব ঠিকই আছে, তো আবার আমি বাইতে দিলাম। দিয়ে আর এখন আবার আরেকটা কাইডার দিকে যাইতেছি, দেখি এটা কিবা হলো। তো বর্তমানে এটা তাইলাম, আয়া দেখি এটা হাল হিস্ট্রি কিবা। তো এখন দেখি এটা তো নাই। তো আমি এটা তো যদি নাই, তো এটার আদারটাও ঠিক আছে নাকি আমি চেক করব। তো কাইডাটা আমি বর্তমান সাফা করতেছি, মানে ময়লা পড়ছে। তো এটার আদারটা কিন্তু খারাপ হয়ে গেছে, তার জন্য এটার আদারটা চেঞ্জ করে দিতে হবে। তো একটা বাইলারই আছে, এটা মানে দিয়া খালি ওটা ফালায় না দিয়া খালি একটা শুকটি গাইতে দিব। দেখতে পারছেন আমি কীভাবে করে গাঁথি, আপনারা নিশ্চয়ই দেখবেন।
তো এখন আমি হুকটা কাইটার ভিতরে ঢুকাই দিলাম, ঢুকাই হেরা তার বাদে সিকটারিটা মাইরে দিলাম। মাইরে দিয়ে এখন আমি আবার পাতবো বা কাইটাটা ফালাই দিব। আগে আসলে ভিতরে, এখন দিলাম বাইরে। তো পানির পরিমাণটা কম, মানে পানি কমতাছে, তার জন্য আমি বাইরে দিলাম। তো আমার দেওয়া হয়ে গেল। তো এখন আমি নাওটা আবার পাই আবার আরেকটা কাইটার বগলে গেলাম। তো দেখতে দেখতে দেখি এটা কি মাছ পড়ছে না নাই। তো এটা তো পড়ে নাই, তো আশা করি। তো আশা করি এখন আমার কাইটা আধারই তোলা হয়েছে। এখন বর্তমান আরো কয়েকটা কাইটা আছে, যে আপনার যাই কই 30টা মান কাইটা আছে। তো এখন আপনারা দেখতে থাকেন, আমি এখন আরো ওই কাইটার বগলে যাবো। তো আশা করি আপনাদের। তো এখন দেখতে দেখতে বেলাটার কত প্রহর আমি দেখাইতেছি আপনাদের মাঝে। দেখেন, বেলাটা আমার গাড়ের উপর দিয়ে দেওয়া হয়েছে গাছ আর আমার মানে এই সাইডটা বেলার রোদ পড়ে, মানে রোদে দেখেন লাল হয়ে গেছে বেলাটার জন্য। তো অমুক চাওয়া যেতেছে না, বেলাটা বহুত। তো আজকের বারে ভিডিওটা এতেই শেষ করে দিলাম।